বন্ধুরা, এদিন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টিম নির্বাচনের সময় BCCI এবং সিলেকশন কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছিল যে রোহিত শর্মাকে ক্যাপ্টেনশিপ থেকে হাঁটিয়ে শুভমন গিলকে ক্যাপ্টেনশিপ দেওয়া। এই ঘটনাটা যখনই নির্বাচন কমিটির চেয়ারম্যান অজিত আগরকার বাইরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই খবরটা জানান, তখনই নেট দুনিয়াতে পুরো ঝড় উঠে যায় রোহিত শর্মাকে নিয়ে, যে হঠাৎই কেন রোহিত শর্মাকে এরকম ক্যাপ্টেনশিপ থেকে বাদ দেওয়া হলো। এটা কি 2027-এর ওয়ার্ল্ড কাপ থেকে বাদ দেওয়ার একটা ইঙ্গিত, নাকি অন্যদিকে ইঙ্গিত করছে এখনই বাদ দেওয়া? সামনে অস্ট্রেলিয়া সিরিজ আছে, কিন্তু বিরাট কোহলি আর রোহিত শর্মা প্লেয়ার হিসেবেই খেলবে। সাংবাদিকরা এর কারণ জানতে চাইলে অজিত আগরকার এটাও বলেন যে 2027-এর বিশ্বকাপ আর বেশি বাকি নেই, আর 2027 বিশ্বকাপ যখন আসবে তখন রোহিত শর্মার বয়স 40 এবং বিরাট কোহলির বয়স 39 হয়ে যাবে। আর এটাও বলেন যে এখন ওয়ান ডে বেশি হয় না, বছরে মাত্র 5টা কি 7টি ম্যাচই খেলা হয় ওয়ান ডে। তাহলে রোহিত শর্মা 5টা বা 7টা ম্যাচ খেলে বড় টুর্নামেন্টের জন্য কি করে প্রস্তুতি নেবেন? তিনি তো টি-20 থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন এবং টেস্ট থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন, তাই তিনি 5-7টা ম্যাচ খেলে বড় টুর্নামেন্টের জন্য রেডি হতে পারবে না। আর তিনি এটাও জানান যে তিনটে ফরম্যাটের জন্য তিনটে ক্যাপ্টেনকে ম্যানেজ করা খুবই কঠিন একটা ব্যাপার। এই জন্য টি-20-তে সূর্যকুমার যাদব আছেন, টেস্টে আছে Subhman gill, আর ওয়ান ডেতেও ভবিষ্যতের কথা মাথায় রেখে রোহিত শর্মাকে হাঁটিয়ে শুভমন গিলকে ক্যাপ্টেনশিপ দেওয়া হয়েছে। আর 2027 বিশ্বকাপ অবধি রোহিত শর্মা খেলবেন কিনা সেটাও অনিশ্চয়তা। তার ফিটনেস এবং পারফরমেন্স দুটোই তার 2027 বিশ্বকাপের ওপরে নির্ভর করছে তিনি খেলবে কি না। সেই জন্য আগে থেকেই শুভমন গিলকে ক্যাপ্টেনশিপ দেওয়া হয়েছে, যাতে সে বেশি ম্যাচ খেলতে পারে এবং ক্যাপ্টেনশিপের অভিজ্ঞতাটা বেশি নিতে পারে ওয়ানডেতে। আর এদিকে জানেন 19শে অক্টোবর থেকে শুরু হতে চলেছে ভারত বনাম অস্ট্রেলিয়া ওয়ানডে সিরিজ। সেখানে রোহিত ও কোহলির ফেরার কথা আছে। তারা খেলবেন নতুন অধিনায়কের ছত্রছায়ায়। এই সিরিজের পারফরমেন্সই নির্ধারিত হতে পারে তাদের আন্তর্জাতিক ক্যারিয়ারের পরবর্তী পথ চলা। আর Gautam Gambhir যবে থেকে কোচ হয়ে এসছে তবে থেকে দেখা যাচ্ছে যে রোহিত শর্মা এবং বিরাট কোহলির ওপরে অনেক কিছু চলছে, হয়তো তাদের মধ্যে কিছু দ্বন্দ্ব বিবাদও চলছে। না হলে বিরাট কোহলিকে রোহিত শর্মাকে দল থেকে হাঁটানো বা রোহিত শর্মাকে ক্যাপ্টেনশিপ থেকে বাদ দিয়ে অনেক ম্যাচে দেখা গেছে দুজনাকে ড্রপ করে দিয়েছে, এরকমও অনেক দেখা গেছে। আর রোহিত শর্মার সাথে বিরাট কোহলির এবং Gautam Gambhir এর সম্পর্ক অতটা ভালো না। আর সেই জন্য হয়তো টিমের কিছু চাইছে লোক যে রোহিত শর্মা আর বিরাট কোহলি নিজে থেকেই অবসর ঘোষণা করুক। আর অবসর যদি নাও ঘোষণা করে, এটাও অনেকে নেট দুনিয়ায় মনে করছেন অভিজ্ঞতারা যে এই টুর্নামেন্টে যদি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টুর্নামেন্টে যদি বিরাট কোহলি এবং রোহিত শর্মার পারফরমেন্স খুবই খারাপ হয়, তাহলে হয়তো 2027-এর ওয়ার্ল্ড কাপ থেকে ড্রপই করে দেওয়া হবে। আর এটাই বোঝা যাচ্ছে যে রোহিত শর্মা আর বিরাট কোহলিকে জবরদস্তি রিটায়ারমেন্ট নিয়ে নেওয়ার জন্য বলা হচ্ছে, আর খুব সম্ভবত হয়তো নিয়েও নেবেন। তোমাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের সাথে জুড়ে থাকো।